দেখো, গেটে তালা মেরে চাবি বাইরে ভেতরে দিয়ে চলে গেছে। আমরা তো ঘুমিয়েছিলাম, গেটে তালা মেরে মহারাজ চলে গেছে। আর এই যে একজন সকাল সকাল বসে আছে। দুদিন বৃষ্টি ছিল না, আজকে আবার শুরু হয়ে গেছে। সকালের কাজ শুরু করে দিলাম। কালকে ভাত বেঁচে গেছিলো, হাঁড়ি শুদ্ধই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর একটু আটা মাখা আছে, ফেলিনি, রেখেছি। ফ্রিজটা বন্ধ করে নিই। 3টা রুটি হবে। অনেকগুলো জামা কাপড় আছে, আজকে ভিজিয়ে দিই, আজকে না কাচলে আবার পড়েই থাকবে। প্রতিদিন জামা কাপড় কাচতে হয়, একদিনও রেহাই পাই না জামা কাপড় কাচার থেকে। আগে চা খেয়ে নিই, কিছুটা কাজ সেরে এলাম, চা খেয়ে নিই, পরে বাদ বাকিটা করব। সকালে ভাত ভাজা করে নিলাম, আমরা ভাত ভাজা খেয়ে নেব। আর ডিমের মামলেট করছি ওর বাবার জন্য। দোকানের জন্য টিফিনটা প্যাক করে দিলাম। সায়ন খাচ্ছে, ও খেয়ে ওর বাবার খাবারটা নিয়ে যাবে। ওর বাবাকে রুটি আর ডিমের মামলেট করে দিয়েছি। দোকানে ভাত খেতে একটু অসুবিধাই হয়। সকালের কাজকর্ম সেরে এখন আমি খাবো। এখন বাজে বেলা 12টা। প্রতিদিন সকালে খেতে আমার লেট হয়ে যায়। স্নান করে আগে পুজোটা দিয়ে নিলাম, তারপরে রান্নাঘরে ঢুক। আজকে দুপুরে ডিমের ঝোল বানিয়ে নেব। ডিমের ঝোল হলেই হয়ে যাবে, ওদের ডিমের ঝোল হলে আর কিছু লাগে না। মোবাইলে একদম চার্জ ছিল না, সে কারণে রান্নার সময় ভিডিও করতে পারিনি। আমার রান্না হয়ে গেছে, যাই ওদেরকে খেতে দিয়ে দিই। একসাথেই বসে পড়বো আজকে খেতে। অনেকগুলো কাপড় ছিল, ধুয়ে দিয়েছি, এগুলো মেলে দিই। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে একটার পর একটা কাজ লেগেই থাকে, যেন সব কিছু গোছানো। এই কাজের পরে ওই কাজ করতে হবে, ওই কাজের পরে ওই কাজ করতে হবে, সব যেন প্রতিদিন রুটিন মাফিক চলছে। সকালে কি বৃষ্টি ছিল, এই বেলা একটু বৃষ্টি কমেছে, হাওয়া আছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে।
বসে বসে কি করব, বোতলটাকে কেটে দুভাগ করলাম। কাজ নেই তো, অকাজের কাজ করছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে কোনো কাজ করিনি, একটু বিশ্রাম করছিলাম। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। সন্ধ্যার আকাশটা দেখো কত সুন্দর লাগছে। সব ঘরে বাতি জ্বলে গেছে। একটু মার্কেটে যাব, কিছু টুকটাক কেনাকাটা আছে, তাই জন্য রেডি হয়ে নিচ্ছি। আমি রেডি হয়ে গেছি। একটা ফেস প্যাক দাও। দাও। হ্যাঁ, একটা দাও। চলে আসলাম বাড়িতে। সিঙ্গারা জিলাপিটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে। মার্কেট থেকে এই জিনিসগুলো নিয়ে এলাম। একটা ফেস প্যাক, একটা ছাঁকনি, ছাঁকনি আছে, আরও দুটো ছাঁকনি আছে, তাও দেখলাম নিয়ে নিলাম। একটা পার্স, পার্সটা পছন্দ হলো, নিয়ে নিলাম। আর মহারাজের জন্য একটা লুঙ্গি, মহারাজের জন্য একটা লুঙ্গি নিয়ে নিলাম, কারণ মহারাজ বাড়িতে লুঙ্গি পরে।
রাতে রান্নাটা বসিয়ে দিই। মার্কেট থেকে এসে আর বেশি দেরি করিনি, ঢুকে গেছি রান্নাঘরে। রান্না যখন করতেই হবে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম। রান্না হয়ে গেল, এখন আমরা ডিনারটা সেরে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।